আজকে দুপুরে কি কি রান্না করব সেটা আয়োজন করতেছি। তো এখানে হচ্ছে কাতল মাছ পানিতে ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে, আর এদিকে হচ্ছে আমি ফুলকপি কেটে নিয়েছি, সিম কেটে নিতেছি, আলু কেটে নিতেছি, আর এদিকে বাইতা শাক। তো এই বাইতা শাকগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো এই বছর বাইতা শাক এখনও খাওয়া হয়নি, তো আজকেই প্রথম বাইতা শাক রান্না করব। তবে এদিকে বাইতা শাকের ভিতরে কিছু সিম দিব, আর হচ্ছে মাছের ভিতরে দিব ফুলকপি, সিম, নতুন আলু। তো নতুন আলু এই শীতের সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজার লাগে। তো আমি এই জন্য এই তিন পদের সবজি দিয়ে আজকে রান্না করব এই কাতল মাছটা। তো এইটাই ছিল আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো ওদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে এদিকে আমি তরকারিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজ পেঁয়াজ যা যা লাগবে সব কেটে ধুয়ে নিতেছি।